আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি আমাদের দিঘলকান্দি বাজার। এই বাজারটা কিন্তু অনেক আগে থেকে আমরা দেখছি অগোছালো ছিল, এখন নতুন করে এসে দেখি অনেক সুন্দর কিন্তু। তো আসলে কিন্তু আমরা যে জায়গায় আজকে অবস্থান করছি এটা কিন্তু প্রফেসর হোমিও হল, তার পাশে প্রিয় বন্ধুরা কিন্তু প্রতিবন্ধী এক ছোট্ট পরিসরে কিন্তু প্রিয় বন্ধুরা মনোহারি দোকান। আমরা তার কাছে যাব প্রিয় বন্ধুরা, আমরা বিস্তারিত আপনাদের জানাবো। আমরা কিন্তু তার দোকানের দিকে যাচ্ছি, তো আমরা কিন্তু তার দোকানের দিকে চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? দোকানে মাল কই মুরব্বী?
মাল কি কিনবো, চালান নাই তো।
চালান নাই, সমস্যা কি?
সমস্যা আবার অচল মানুষ তাই
অচল অচল কি হয়েছে আপনার?
এই পাওয়া যায় নাড়ি ছাড়া না।
লাঠি ছাড়া হাঁটতে পারেন না।
না।
একটু কষ্ট করে একটু বাইরে আসেন, আমরা একটু দেখবো। আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছে তারা আবার এসব দেখে তা আসলে তার প্রতিবন্ধীটা কি, সমস্যাটা কি, তাই না? এটা কিন্তু দেখতে হবে। আপনি একটু কষ্ট করে একটু আসেন। তো প্রিয় বন্ধুরা একটু জুম করে দেখাও দোকানের ভিতরে কিন্তু প্রিয় বন্ধুরা দোকানে মালামাল নেই, ঠিক আছে? এটা কিন্তু খুবই খারাপ লাগার বিষয়, খুবই দুঃখজনক বিষয়। তো আসলে এই যে দোকানটা আপনারা যে জানেন, কতদিন হলো এখানে দোকান?
প্রায় বছর 4-5 এমনি, হ্যাঁ, এভাবে চলতে।
4 বছর। এটা কি মোটামুটি আসলে কি প্রতিবন্ধী সে? হ্যাঁ, প্রতিবন্ধী, তাই না?
জি, জি, অবশ্যই প্রতিবন্ধী। জি, জি।
10 বছর না বেশি হয়েছে, 10 বছর বেশি হয়ে গেছে।
এটা বেশি হয় কম না,
10 বছর বেশি, 10 বছর বেশি।
10 বছরের বেশি।
বেশি, কিন্তু
আচ্ছা, এটা হচ্ছে দিঘলকান্দি বাজার বলে, তাই না?
আমার হাতে দোকান ধরে হাজার
যেগুলো হচ্ছে তিন মাথা বাজার।
আচ্ছা, এই তো আসলে এই মুরব্বির দোকানে তো আসলে মালামাল নেই।
না,
আমি ওই যে আমাকে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে যে আসলে সে অসহায় প্রতিবন্ধী, এই জন্য ভাবলাম যে একটু তার কাছে।
আসলে প্রতিবন্ধী। এই যে পড়ে গেলে তোলা যাবো না, পড়ে গেলে তোলা যাবো না, পড়ে গেলে তুলতে পারবো না, না চারজন তোলা তুলতে পারবো না।
হ্যাঁ, ওখানেই দাঁড়ান আপনি, ওখানেই দাঁড়ান। তাই তাই পরে গেলে তুলতে পারবেন তাই।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা আসলে কিন্তু খুবই দুঃখজনক বিষয় প্রিয় বন্ধুরা, আসলে দেখেন তার দোকানে কিন্তু মালামাল নেই। তো আমরা আজকে মুরব্বির দোকানে আসছি দেখে, তাহলে কি চালান নাই?
না, চালান নাই।
হ্যাঁ, তাহলে এখন কি চালান দেওয়া লাগবে নাকি?
হুম,
দোকানে মালামাল হলে একটু ভালো হয়, আপনারা কি বলেন?
ভালো।
হ্যাঁ,
করে খায় ব্যবসা।
আজকে আসছি শুধু আপনাকে দেখতে আসছি, আমি পরবর্তী আপনার দোকানের মালামাল কিনে নিয়ে আসবো যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী।
আচ্ছা।
ঠিক আছে,
কথা বুঝছেন? আমি আপনাকে টাকা দেব না,
হুম।
মাল তুলে দিব,
আপনাকে মাল তুলে দেব যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী।
নগদ টাকা দেওয়া লাগবে না।
তো এখন আমার পায়ের সমস্যা কি, আমাদের একটু বিদেশি অডিয়েন্স দেখবে, তাদের একটু দেখেন, একটু একটু ওলা লুঙ্গি,
এই যে এই যে এখানে চিকন, এই জায়গাটা চিকন,
একটু ওলা লুঙ্গি একটু ই করে দেখেন তো একটু প্রিয় বন্ধুরা। আসলে দেখেন প্রিয় বন্ধুরা, তার কিন্তু পায়ের অবস্থাটা কিন্তু দেখছেন একদম বাজে অবস্থা প্রিয় বন্ধুরা।
পুরো চিকন, আর একটা চিকন, আরো উপরে যাবেন চিকন চিকন,
তা আসলে একজন প্রতিবন্ধী ব্যক্তি, একজন অসহায় ব্যক্তি, তাকে সাপোর্ট দিতে হবে।
পাও চিকন।
আপনারা চাইলেও পারবেন, তাই না?
না না, যেটা সত্য কথা এটাই তো করেছি আপনাকে।
আপনাদেরও সাপোর্ট দিতে হবে।
হ্যাঁ,
বাজারে ধরেন মনে করেন যে আপনারা এক জায়গায় পান খাচ্ছেন, পারতে খাবেন, সমস্যা আছে?
আমরা খাইও তাই।
আমরা তো হতেছি না, আমরা তো চালাই দিয়েছি ওইভাবে ওনাকে।
হ্যাঁ, চালাইতেছেন না, চালাতে হবে, সে তো প্রতিবন্ধী, তাই না?
হ্যাঁ, ওইভাবেই চালাই দিয়েছি ওনাকে। হ্যাঁ, আমার ঘরেই দোকান করা আছে শুরুতে।
হ্যাঁ, প্রতিবন্ধী বলে।
তো যাই হ্যাঁ, তো আজকে আসছি মুরব্বিকে আমি দেখতে, আসলে তার দোকানটা দেখলাম, দোকানটা দেখে মায়া হয়েছে আমার।
আমার শুরু থেকে আমার বাড়ি হ্যাঁ,
আসলে এইটুকু। আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে দুটা।
দুইটা।
হুম।
আপনার নামটা?
আমার নাম সানোয়ার।
সানোয়ার।
হুম।
এখানেই বাড়ি আপনার?
আমার বাড়ি ওই পশ্চিম পাশে,
পশ্চিম পাশে। গ্রামের নামটা কি বলে?
সেখান
থেউকান্দি। এটা থেউকান্দি দিঘলকান্দি পাশাপাশি, তাই
জন্মস্থান
এই একখানি
না?
দিঘলকান্দি।
ও আচ্ছা, যা আপনার ছেলে মেয়ে কয়টা? কয়টা ছেলে মেয়ে বলেন?
দুটা।
দুইটা। দুটাই ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ছেলেদের বয়স কত?
এই বড় হয়ে গেছে, বিয়ে করাছি।
বিয়ে করাইছেন? ছেলেরা দেখে না?
হ্যাঁ।
দেখে, ভালো লাগার বিষয়। বাবা সন্তান জন্ম দিয়েছে, দেখবে না? দেখতে হবে না বাবাকে?
গরিব মানুষের দেহা তাই
হ্যাঁ, তাই না? তো যাই হোক, আমি আজকে আসছি শুধু দেখতে, কথা বাড়াবো না।
ওর অইব অসুস্থ যায়,
আপনার দোকানে বুঝছেন, পরবর্তী আলহামদুলিল্লাহ যেদিন আসবো যতটুকু পারেন, আপনি পানও তো বিক্রি করেন, তাই না?
অইব আছে মেডিকেলে,
হুম।
হ্যাঁ, পান। প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন তার দোকানে কিন্তু পান আছে, পান বিক্রি করে। তার ব্যবসায় কিন্তু মূল ব্যবসাটা হচ্ছে পান।
চা চিন্তা খায় না, এটাই ধন্যবাদ আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই চা খায় না।
তো যাই হোক, আমি আসবো, বুঝছেন?
আচ্ছা
আপনি আল্লাহ আল্লাহ করেন, খুব তাড়াতাড়ি আপনার দোকানে মালামাল কিনে নিয়ে চলে আসবো। সেদিন আবার আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? যাই, আপনি বসেন। তো যাই হোক, অবশ্যই আপনারা তাকে সাপোর্ট দিবেন একটু, ঠিক আছে? আমি আছি, ঠিক আছে?
অবশ্যই।
আজকে আসছিলাম দিঘলকান্দি বাজারে, মুরব্বিকে দেখে মায়া লাগছে। তো যাই হোক, আমি কথা বাড়াতে চাচ্ছি না। প্রিয় বন্ধুরা, আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।